তুমি একটা বিয়ের দাওয়াতে গিয়েছো বা একটা বুফে ডিনারে গিয়েছো, প্রথম কাজটা কি করবে? একটা বড় প্লেট নিয়ে সেটার মধ্যে যত পারো খাবার উঠাতে থাকবে, পোলাও, রোস্ট, গরুর মাংস, খাসির মাংস, এগুলো পাহাড় তৈরি করে ফেলবে। তারপরে দিন শেষে সেই খাবারটা আমরা কি করি? তুমি কি পুরোটা খাবার খেতে পারো? অনেকগুলো ঘটনা ঘটে যখন তুমি এরকম একটা বড় ধরনের খাবার তুমি তোমার প্লেটে নিয়ে নাও। প্রথম কাজ যেটা ঘটে, তুমি অনেকখানি খাবার নষ্ট করো, একদম তোমার প্লেট থেকে সরাসরি সেটা ডাস্টবিনে চলে যায়। এবং সেটা শুধু তুমি না, সমগ্র বিশ্ব জুড়ে যত খাবার তৈরি হয় তার অর্ধেক খাবারই আমাদের পেট পর্যন্ত পৌঁছায় না, কোনো না কোনো পর্যায়ে খাবারটা নষ্ট হয়ে যায়। দ্বিতীয় যে কাজটা আমরা হয় সেটা হচ্ছে আমাদের পেট ব্যথা করে। যে কোনো বিয়ের রাত্রে বিয়ের দাওয়াত খেয়ে আসার পরে বাসায় এসে দেখবে যে পেট ব্যথা করছে, একটু অস্বস্তি লাগছে, ঘুমাতে পারছি না, বারবার বাথরুম যেতে হচ্ছে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু ওভার ইটিংয়ের কারণে হয়। অনেক বেশি খাই। আমাদের মাথার মধ্যে একটা মানসিকতা কাজ করে, আজকে আসছি, আজকে খেয়ে উসুল করতে হবে, একদম আশাটাকে উসুল করতে হবে, বিয়েটাকে খেয়ে উদ্ধার করে ফেলতে হবে। বা যদি বুফেতে যাই, ভাই আটশো টাকা তো দিয়েই দিছি, এবার আমাদেরকে খেয়ে জিনিসটা উসুল করতে হবে। উসুল করতে গিয়ে তুমি যে তোমার শরীরের বারোটা বাজিয়ে ফেলো, এইটা কিন্তু তুমি খেয়াল করো না। এরপরে কি হয়, তুমি মোটা হয়ে যাও। অনেক মানুষই কিন্তু এরকম ক্রমাগত বেশি খেয়ে দেখিয়ে দিতে হবে, এই প্রেশারটাতে খেতে খেতে একটা সময় কিন্তু মোটা হয়ে যায় এবং ফলশ্রুতিতে পরবর্তীতে অনেকেরই কিন্তু হার্টের সমস্যা হয়। অতিরিক্ত খাদ্য খাওয়াটা কিন্তু হার্টের রোগের একটা অন্যতম বড় কারণ। এই তো ছিল আমাদের কনজামশন রিলেটেড যে সমস্যাগুলো হয়। এরপরে আমরা আসতে পারি সেটা হচ্ছে প্রোডাকশনে আমাদের কি ধরনের সমস্যা দেখা যায়। প্রোডাকশন করতে গেলে আমরা যখন কোনো একটা ফলমূল কিংবা সবজির প্রোডাকশনের কথা বলি, খুব কমন একটা ফেনমেনন বাংলাদেশে হচ্ছে ফরমালিনের ব্যবহার। তোমরা সবাই জানো যে বাজারে আমরা যে সকল ফলমূল বা শাকসবজিগুলো পাই তার মধ্যে অনেকগুলোই কিন্তু এরকম ক্ষতিকারক কেমিক্যাল, বিশেষ করে ফরমালিন মিশ্রিত থাকে এবং সেগুলো শরীরের জন্য খুবই খারাপ। তোমরা দেখবে যে তোমাদের আশেপাশে ক্যান্সারের পরিমাণ অনেক বেশি বেড়ে গিয়েছে এবং এর জন্য কিন্তু খাদ্যে যে ভেজাল মেশানো হয় সেটা একটা বড় কারণ। দ্বিতীয় যেই মহাব্যাধিটা আমাদের মধ্যে রয়েছে তা হচ্ছে কীটনাশক। আমাদের যে খাদ্যশস্য রয়েছে সেই শস্যের ক্ষেতের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিকর কেমিক্যাল কীটনাশক ব্যবহার করা হয় এবং যে কীটনাশকগুলো আমাদের শরীরে ভয়াবহ পরিণতি বয়ে নিয়ে আসতে পারে। এবং সবচেয়ে বড় যে সমস্যাটি আমাদের সমগ্র বিশ্বে বিরাজ করছে তা হচ্ছে এই কালো ধোঁয়া। অর্থাৎ আমাদের যে ফ্যাক্টরি রয়েছে, প্রোডাকশনের সবচেয়ে বড় ইউনিট আমাদের ফ্যাক্টরিগুলো, আমাদের কলকারখানাগুলো, সেইখানটাতে যেই পরিমাণে বায়ু দূষণ হয়, যেই পরিমাণে পানি দূষণ হয়, সেইটা কিন্তু কোনোভাবেই একটা সাস্টেনেবল পৃথিবীর কথা বলে না।
আমি দিন শেষে যেটি বোঝাতে চাচ্ছি তা হচ্ছে আমরা রেসপন্সিবলি কনজিউম করছি না, রেসপন্সিবলি প্রডিউস করছি না। অর্থাৎ আমাদের খাদ্য গ্রহণ বা কোনো একটা প্রোডাক্ট গ্রহণ এবং সেটিকে তৈরি করার ক্ষেত্রে আরও বেশি দায়িত্বশীল হতে হবে। কার প্রতি দায়িত্বশীল হতে হবে? নিজের প্রতি, দেশের অর্থনীতির প্রতি এবং দেশের পরিবেশের প্রতি। তোমার কাছে এবার প্রশ্ন থাকতে পারে যে তুমি এখানটাতে কি করতে পারো। মনে রাখবে, তুমি কিন্তু এই পুরো সাইকেলটার মধ্যে দুই জায়গাতেই আছো। অর্থাৎ তুমি খাদ্যটি গ্রহণও করছো, আবার কখনো খাদ্য তৈরি করার ক্ষেত্রেও তুমি থাকছো। তাই তোমার দায়িত্ব এখানটাতে অনেক বেশি। প্রথম যে কাজটি তুমি করতে পারো তা হচ্ছে স্টপ ওয়েস্টেজ। প্লিজ কোনো খাবার, কোনো বস্তু, কোনো কিছুই ওয়েস্ট করবে না, কখনোই এত পরিমাণে নিবে না যাতে সেই জিনিসটা ওয়েস্ট করা লাগে। প্রথম যে জিনিসটি ওয়েস্ট করা বন্ধ করতে হবে তা হচ্ছে খাবার। আমরা রেস্টুরেন্টে গিয়ে একটু যদি বুঝে শুনে অর্ডার করি তাহলেই কিন্তু আমাদের খাবারটা ওয়েস্ট হয় না। বা কোনো একটা দাওয়াতে গিয়ে বা বুফেতে গিয়ে তুমি প্লেটে অল্প অল্প করে যদি খাবার নাও তাহলে কিন্তু খাবারটা নষ্ট করতে হয় না, খাবারটা কিন্তু অন্য মানুষ তখন খেতে পারে। তুমি একবারে বেশি নিলে কিন্তু বাকি মানুষের জন্য সেটা খাওয়া সম্ভব হয় না। যদি কখনো খাবার অতিরিক্ত বেঁচে থাকে সেটাকে ডাস্টবিনে ফেলে না দিয়ে কোনো একটা দরিদ্র মানুষকে ডেকে দিয়ে তুমি খাবারটা দিয়ে দাও, তাহলে কিন্তু সেটা তার জন্য অমৃত একটা খাবার হয়, পাশাপাশি খাবারটাও কিন্তু নষ্ট হয় না। মনে রাখবে, খাবার নষ্ট করা কিন্তু শুধুমাত্র তোমার জন্য বা যে মানুষটি খাবার খেতে পারলো না তার জন্য ক্ষতি নয়, পরিবেশের জন্য অনেক বড় একটা ক্ষতি। সেই খাবারটা মাটির মধ্যে এমনভাবে ফেলে দেওয়া হবে যাতে করে ভয়াবহ রকমের মাটি দূষণ হবে, পানি দূষণ হবে, বায়ু দূষণ হবে। অর্থাৎ স্টপ ওয়েস্টিং ফুড। সেকেন্ড যে কাজটি, স্টপ ওয়েস্টিং ক্লোথস। তুমি চিন্তা করতে পারো, ভাই জামা কাপড় নষ্ট আমরা কবে করলাম, আমরা তো জীবনে জামা কাপড় নষ্ট করি নাই। একবার চিন্তা করো, প্রতিটা ঈদে, প্রতিটা শীতকালে তুমি কত জামা কাপড় কিনো, সেই জামা কাপড়গুলি তুমি কি পরিমাণে কিনছো এবং পরবর্তীতে সেই জামা কাপড়গুলি তুমি কি করছো। আমরা যে কাজটা করি যে একটা জামা কাপড় কেনার পরে দুই মাস, তিন মাস, ছ মাস ব্যবহার করে করার পরে সেটাকে আলমারিতে তুলে রাখি, সেখানটাতে সেটা তেলাপোকায় খেয়ে ফেলে, ইঁদুরে খেয়ে ফেলে এবং সেটা ফুটা হয়ে যায়, একটা সময় সেটাকে ফেলে দেই। এটা কিন্তু বিশাল বড় একটা ওয়েস্টেজ। দুটো কাজ করতে পারো। এক, নিজে হিসাব করে জামা কাপড় কিনতে পারো যে আমার আদৌ এখন জামা কাপড় দরকার নাকি। দ্বিতীয়ত, যখন নিজে আর পরবে না বলে ঠিক করছো, সেটিকে আলমারিতে ফেলে না রেখে সেটি তুমি যার জামা কাপড়টি দরকার, বিশেষ করে শীতকালে, তাকে তুমি জামা কাপড়টি দিয়ে দিতে পারো, তার কিন্তু সেই জিনিসটাতে অনেক বেশি উপকার হবে। এবং তৃতীয়ত, মোবাইল এবং ল্যাপটপ। আমরা এই জিনিসটা কিন্তু ইদানিংকালে অনেক বেশি নষ্ট করি। আমাদের টেকনোলজিক্যাল যত প্রোডাক্ট আছে এটা কিন্তু অনেক পরিমাণে আমরা নষ্ট করি বা ফেলে দেই। দোস্ত, ওয়ান প্লাসের নতুন একটা মডেল আসছে, দোস্ত কিনে ফেল। দোস্ত আইফোনের ওই টেন প্লাসটা দেখেছিস, নতুন মডেল আসছে, কিনে ফেল। ভালো কথা, তোমার বন্ধু কিনে ফেলবে, ওর আগের মডেলের ফোনটা কি হবে? ও কিন্তু সেটা ড্রয়ারে রেখে দিবে বা ডেস্কে ফেলে রাখবে, একসময় সেটা নষ্ট হয়ে যাবে, সেটা ফেলে দিবে। মনে রাখবে, এই প্রোডাক্টগুলি তৈরি করতে যেই পরিমাণে এনভায়রনমেন্টাল ড্যামেজ হয় এবং এগুলোকে পরবর্তীতে মাটির মধ্যে ডাম্প করতেও যে পরিমাণে প্রাকৃতিক ক্ষতি হয় তা কিন্তু পরিবেশের জন্য অত্যন্ত ভয়াবহ। তাই এগুলোকেও তুমি যত্রতত্র ফেলে দিতে পারো না। উপায়টা খুবই সহজ। নতুন মডেলের ফোন কিনতে চাও, ভেরি গুড, তোমার আগের যে মডেলের ফোনটি রয়েছে সেটিকে ফেলে না রেখে গ্রামের কোনো একটা ছেলেকে দিয়ে দাও। তুমি যদি গ্রামের একটা ছেলেকে বা মফস্বলের একটা ছেলেকে তোমার মোবাইল ফোনটা দিয়ে দাও, তাহলে সে কিন্তু ওই দূরে বসে টেন মিনিট স্কুলের ভিডিওগুলো মোবাইল ফোনে বসে বসে দেখতে পারবে। অর্থাৎ বুঝতে পারছো যে তোমার এই যে অতিরিক্ত ফোন কেনার অভ্যাস, সেখান থেকে কিন্তু অন্য একটা মানুষও বেনিফিট করতে পারে। সুতরাং এই জিনিসগুলো ফেলে না রেখে অবশ্যই অবশ্যই কাউকে খুঁজে বের করো যাকে তুমি জিনিসটা দিয়ে দিতে পারো। সেকেন্ড যে কাজটি আমাদের করা দরকার তা হচ্ছে আমাদের ওয়েস্টেজ কমানো দরকার গাছ দ্বারা তৈরি যে সকল প্রোডাক্ট রয়েছে সেই জিনিসগুলোর। তুমি এখন চিন্তা করতে পারো, ভাই গাছ দিয়ে আবার কি তৈরি হয়? আমার বাসার ফার্নিচার, ফার্নিচার তো ভাই আমি ওয়েস্ট করি না, আমার বাসার সোফা আছে, খাট আছে, আমি সেটার উপর বসেই থাকি। তোমাকে একটা মজার তথ্য বলি, টয়লেট পেপার, প্রতি বছর টয়লেট পেপার কত ব্যয় হয় বলে তোমার মনে হয়? অবশ্যই টয়লেট পেপার কিন্তু আমরা যে রোলটা দেখি, যে কাগজটা ব্যবহার হয় সেটা কিন্তু গাছ দিয়ে তৈরি হয়। প্রতি বছর টয়লেট পেপার তৈরি করবার জন্য সাতাশ হাজার গাছ কাটতে হয় সমগ্র বিশ্ব জুড়ে। সাতাশ হাজার গাছ আমরা শুধুমাত্র পয় নিষ্কাশনের জন্য ব্যবহার করছি, যেটা কিন্তু আমরা চাইলে হ্যান্ড শাওয়ার ব্যবহার করেও ব্যবহার করতে পারতাম বা পরিমিত আকারে ব্যবহার করতে পারতাম, কিন্তু তবুও আমরা সাতাশ হাজার গাছ কাটছি। দ্বিতীয়ত কাগজ, যে অফসেট কাগজ তুমি লেখছো, নিউজ পেপার পড়ছো, কাগজ তৈরি করার জন্য সমগ্র পৃথিবীতে এক কোটিরও বেশি গাছ প্রতি বছর কাটা হচ্ছে। অর্থাৎ আমাদের পড়ালেখার একটা প্রাকৃতিক খরচও কিন্তু আছে, সমগ্র বিশ্ব জুড়ে একটা পরিবেশগত খরচও কিন্তু আমাদের আছে। এটার সমাধান কিন্তু খুব সহজ। তুমি এই টয়লেট পেপার, কাগজ বা অন্যান্য যে জিনিসগুলো রয়েছে যেগুলো কিনা গাছ থেকে তৈরি হয়, সেই জিনিসগুলো আরও কম ব্যবহার করবে। কারণ যদি তুমি কম ব্যবহার করো সেক্ষেত্রে তুমি পরিবেশকে কিন্তু বাঁচাতে হবে। এইটাই কিন্তু Responsible Consumption. জাপানের একটা খুব চমৎকার কনসেপ্ট রয়েছে, সেটাকে বলা হয় মিনিমালিস্ট লাইফস্টাইল, মানে হচ্ছে পরিমিত জীবনযাপন। তার মানে হচ্ছে জাপানের কোনো একটা মানুষ যারা এই ধারণায় বিশ্বাস করে, এই ফিলোসফিতে বিশ্বাস করে, তারা কোনো একটা জিনিস কিনবার আগে সবার আগে নিজেদের জিজ্ঞেস করে, do I need this? আমি এই ঘড়িটা কেনার আগে নিজেকে জিজ্ঞেস করব, আমার কি ঘড়িটা দরকার? আমার তো মোবাইলেও সময় দেখা যায়। এই ধরনের প্রশ্নটা করে তারা কোনো একটা জিনিস ক্রয় করে থাকে। এই রুমটা লক্ষ্য করো, একটা টেবিল আছে, কোনো চেয়ার নেই, কোনো খাট নেই, একটা এয়ার কুলার আছে। অর্থাৎ দেখতে পাচ্ছ যে সমগ্র রুমে শুধুমাত্র সেই জিনিসগুলোই রয়েছে যে সেই জিনিসগুলো তার দরকার। আমি বলছি না তোমাকে এতটা স্ট্রিক্ট হতে হবে, বাট আমার রিকোয়েস্ট হচ্ছে যে কোনো কিছু কিনবার আগে নিজেকে অন্তত একবার জিজ্ঞেস করবে, do I need this? আমি কি এটা প্রয়োজনের জন্য কিনছি নাকি এটা আমার একটা ইম্পালস বাই। ইম্পালস বাই কাকে বলে? ইম্পালস বাই হচ্ছে তুমি মার্কেট দিয়ে ঘুরছো, ঘুরতে ঘুরতে ও মাই গড এটা কি সুন্দর, এটা তো চমৎকার একটা জিনিস, এটা তো আমার দরকার। তখন তুমি নিজেকে বিশ্বাস করাও যে এটা তোমার আসলেই দরকার, কিন্তু দিন শেষে তোমার এটা কখনোই দরকার ছিল না, তবুও তুমি সেই জিনিসটা কিনে ফেলো। অর্থাৎ সবার কাছে অনুরোধ থাকবে, কোনো কিছু ক্রয় করবার আগে অবশ্যই অবশ্যই সেই জিনিসটা তোমাদের দরকার কিনা এটা নিশ্চিত হয়ে নেবে। কনভার্টিং টু গ্রিন এনার্জি, আমাদের আরও বেশি গ্রিন এনার্জি বা আমাদের আরও সাস্টেইনেবল যে এনার্জি সোর্স রয়েছে সেই এনার্জি সোর্সগুলোর দিকে যাওয়া দরকার। সেটা কীরকম? তোমাদের বাসায় এরকম হলুদ কালারের বাল্ব যদি এখনো ব্যবহার হতে দেখো, সেই বাল্বটাকে পরিবর্তন করে তুমি এলইডি বাল্ব বা সিএফএল বাল্ব ব্যবহার করতে পারো। এইটার যে বিদ্যুৎ অত্যন্ত সাশ্রয়ী বিদ্যুৎ, তোমার বিদ্যুৎ বিল কম আসবে, পাশাপাশি পরিবেশের জন্য খুবই ভালো, কারণ তুমি কম ইলেকট্রিসিটি কনজিউম করছো। পাশাপাশি পেট্রোল, আমরা তোমাদের গাড়িটা যদি পেট্রোল চালিত হয় সেটাকে আজই কনভার্ট করে সিএনজিতে পরিণত করতে পারো, কারণ সিএনজি গাড়ি তোমার পরিবেশের জন্য অনেক বেশি ভালো। এটাও একটা Responsible Consumption. এবং সবশেষে আমাদের যে সোলার প্যানেল রয়েছে বা অল্টারনেটিভ যে এনার্জি সোর্স রয়েছে সেগুলোকে আমাদেরকে ব্যবহার করতে শিখতে হবে, কারণ তুমি যত বেশি অল্টারনেটিভ সোর্সের দিকে যাবে তত বেশি সাস্টেইনেবল হবে। মনে রাখবে, সাস্টেইনেবল প্রোডাকশন এবং Sustainable Consumption সাস্টেইনেবল ডেভেলপমেন্টের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, কারণ আমরা নাগরিক হিসেবে যদি দায়িত্বশীলভাবে ভোগ না করি এবং দায়িত্বশীলভাবে উৎপাদন না করি তাহলে দীর্ঘমেয়াদে বাংলাদেশের উন্নয়ন কিন্তু স্থবির হয়ে পড়বে।